আজকে একটা অন্য টাইপের ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। ভিডিওটা হলো যে আপনারা হয়তো খবরে শুনেছেন, আইন কিন্তু পরিবর্তন হয়ে গেছে, মানে যেভাবে বিচার হতো এর আগে সেইভাবে বিচার কিন্তু আর হবে না। আমি আপনাদের সামনে দুটো বইও এনেছি, আইনের ছাত্র হিসাবে দেখতে পাচ্ছেন আপনারা যে এই যে বইটা আছে এটা হচ্ছে the code of criminal procedure nineteen eighty seven, একদম নিচে পরিষ্কার লেখা আছে। মানে নাইনটিন এইটটি সেভেনে তৈরি হওয়া একটা আইন, উনিশশো সাতাশি সাল, ভাবুন দু হাজার চব্বিশ সাল, আর সেটা হচ্ছে উনিশশো সাতাশি সাল। উনিশশো সাতাশি সালের একটা আইন অনুযায়ী এতদিন ধরে বিচার হচ্ছিল। এছাড়াও আমি একটা বই, এটা আমি যেটা প্রথমে দেখালাম সেটা হচ্ছে the code of criminal procedure. এর পরেরটা আমি দেখাচ্ছি ক্রিমিনাল মেজর অ্যাক্টস। এটা কিন্তু এটা হচ্ছে code of criminal procedure nineteen উনিশশো সাতাশি সালে একটা দেখালাম বই, মানে উনিশশো সাতাশি সাল সেই কত বছর আগেকার, সেই সময় অনুযায়ী বিচার চলছে। এছাড়া আছে ইন্ডিয়ান পেনাল কোড আঠারোশো ষাট, ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট আঠারোশো বাহাত্তর। ভাবুন একবার, আঠারোশো ষাট সাল এবং আঠারোশো বাহাত্তর সালে তৈরি হওয়া আইন বা পদ্ধতি, ইংরেজের সময়কার তৈরি হওয়া পদ্ধতি, সেই অনুযায়ী কিন্তু এতদিন বিচার ব্যবস্থা চলছিল এই এই বইগুলো অনুযায়ী। এবারে আমি সংক্ষেপে বিষয়টার মধ্যে আসছি। সেটা হলো সেই ইংরেজের সময় সমস্যা হতো এবং সেই সময় ইংরেজরা যেভাবে আইন তৈরি করেছিল বা যেভাবে বিচার প্রক্রিয়াটা হবে বলে তারা ঠিক করেছিলেন সেই অনুযায়ী কিন্তু এতদিন ধরে চলে আসছিল বিষয়গুলো। হঠাৎ এই ফার্স্ট জুলাই থেকে নয়া সংহিতা, নতুন আইন ব্যবস্থা কিন্তু, মানে এই আঠারোশো সালের যে আইন বা যেভাবে বিচার পদ্ধতি সেইটার পরিবর্তন করা হয়েছে, করে নতুন পদ্ধতিতে বিচারের কথা বলা হয়েছে এবং সেটা আইনটা অলরেডি পাশও হয়ে গেছে। আপনার হয়তো মনে হতে পারে, আপনি বিভিন্ন নিউজ চ্যানেলে হয়তো এ বিষয়ে শুনেছেন, আমি খুব সামান্য একজন আইনের আইনের ছাত্র হিসাবে আপনাদেরকে বিষয়টা এলাবোরেট করছি, বিষয়টা ক্ল্যারিফাই করছি, বিস্তারিত ব্যাখ্যা করছি। যদিও নতুন যে আইনের বই সেটা আমার কাছে এখন এসে পৌঁছায়নি, আমি অর্ডার করেছি। পুরনো ব্যবস্থা কি হতো আমি একটা সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। ধরুন একটা মানুষ আর একটা মানুষকে আহত করলো বা মারলো, তাহলে পুলিশ কি করতো? পুলিশ কি হতো? সাক্ষী খুঁজতো। প্রথমে যেটা হতো সাক্ষী খুঁজতো। সাক্ষীদের একটা বিশাল ভূমিকা ছিল এবং একটা কেস পুলিশ চালু করতো এবং সেটা কোর্টে যেত। সাক্ষীরা সেখানে ডেটের পর ডেট পড়ার পর একটা সময় সাক্ষীরা দাঁড়িয়ে বলতো এবং সাক্ষীদেরকে জেরা হতো, হওয়ার পর সেই বিচারে একটা কিছু ঠিক হতো। সেটা বহুত দিন পরে, পাঁচ দশ বছর পরে একটা কেস মিটতে সময় লাগতো। এই সামান্য জায়গার আমি বিশ্লেষণ করে বলছি, আপনি ধরুন কোনো একটা জায়গায় আক্রান্ত হলেন, কিন্তু আক্রান্ত হওয়ার সময় আপনি আপনার কাছে কেউ ছিল না বা কেউ আপনি কিছু দেখতে পাননি বা আপনার পাশে সাক্ষী দেওয়ার মতো লোক নেই, তাহলে সেই বিষয়টা আপনার কোর্টে বা কেসে পরিণত করতে কিন্তু এতদিন পর্যন্ত মানে ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশের আগ পর্যন্ত কিন্তু একটা সমস্যার সৃষ্টি হতো। পুলিশ বলতো আপনাকে সাক্ষী আনতে হবে, আর এটাই ছিল নিয়ম, সাক্ষী ছাড়া কোনো কেস দাঁড়াবে না। এটা সেই আঠারোশো সাল উনিশশো সাল থেকে এটা চলে আসছে। আপনার ধরুন কোনো সাক্ষী নেই, যে ঘটনাটা আপনার ঘটেছে সেই ঘটনাটা দেখেছেন এমন লোক কিন্তু হয়তো সেই সময় ছিল না। আপনি এবারে পুলিশের কাছে যাচ্ছেন বা থানায় কোর্টে যাচ্ছেন, কোনোভাবে সেটি সমস্যাটা কোর্টে যতবার যাচ্ছেন, পুলিশের কাছে যতবার যাচ্ছেন, পুলিশ বলছে যে সাক্ষী লাগবে, আপনি সাক্ষী জোগাড় করতে পারলেন না, আপনার কেসটা হতে কিন্তু দেরি হতো বা সমস্যার মধ্যে আপনি পড়তেন, এটাই তো হতো, মানে সাক্ষী সব। আপনি ধরুন সেই ঘটনা যেটা আপনার সাথে ঘটেছে সেটা কোনো ভিডিও আপনি তুলেছেন, আমি ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশের আগের কথা বলছি, ধরুন আপনি তুলেছিলেন, আপনি পুলিশকে দেখালেন, পুলিশ কি করতো ওটা দেখে একটা বিবেচনা বিচার বিবেচনা করে কেসটা চালু করতো বা করতো না। এবং ওই ভিডিওটা কিন্তু এতদিন পর্যন্ত যে ভিডিওটা আপনি তুলেছেন সেই ভিডিওটা এতদিন পর্যন্ত কিন্তু আপনি কোর্টের আপনার ওই যে অভিযোগের মধ্যে ইনক্লুড করে দিতে পারতেন না, মানে ওই ভিডিওটা আপনার কাছ থেকে পেন ড্রাইভে পুলিশ নিত না এবং কোর্টে জমা দিত না, কারণ ভিডিও দিয়ে কিছু প্রমাণ করা এতদিন পর্যন্ত যেত না। নতুন যে আইন ব্যবস্থা এসেছে সেখানে কিন্তু এইরকম ভিডিও ফুটেজ আপনি যদি জমা মানে জোগাড় করেন বা দেন, পুলিশকে সাবমিট করেন যে ঘটনা ঘটেছে, এটা ভিডিও ফুটেজ, আমি একটা দিক দিয়ে ব্যাখ্যা করা ব্যাখ্যা করা শুরু করলাম। ভিডিও ফুটেজ আপনি কোর্টকে পুলিশকে দিলেন, পুলিশ কিন্তু সেই ভিডিও ফুটেজটা এবার থেকে মানে ফার্স্ট জুলাইয়ের পর থেকে নেবে এবং ওই আপনার যে চার্জশিট বা কেস ডায়েরি পুলিশের কাছে যেটা থাকে তার মধ্যে ওই ভিডিও ফুটেজ পেন ড্রাইভে রাখবে এবং সে কোর্টে জমা দেবে। মানে ভিডিও ফুটেজ এখন থেকে প্রমাণ হিসাবে পুলিশ নেবে, এই নতুন আইন ব্যবস্থা অনুযায়ী এটাই বলা হচ্ছে। এটা আমি একটা সামান্য অংশ বললাম। আবার কিছু জিনিস দেখুন, আপনি ধরুন কোনো একটা বিষয় নিয়ে থানায় গেলেন, থানা আপনাকে একদিন ধরে কি করতো, অনেক কিছু প্রভাবের ফলে থানা হয়তো কেসটা চালু করতো বা করতো না, এরকমই হতো। আপনি দিনের পর দিন মাস বছর আপনার পার হয়ে যাচ্ছে, আপনি ঘুরছেন, পুলিশের কাছে যাচ্ছেন, কেস চালু হচ্ছে না, আপনি কোর্টে যেতেন, এটা তো হতো। কোর্ট থেকে হয়তো চালু করলেন, সেই কেসের অতটা ভ্যালু পুলিশ দিত না, এরকম বিষয় ঘটতো। নতুন আইন ব্যবস্থা অনুযায়ী যদি এরকম কোনো বিষয় নিয়ে আপনি কোর্টে মানে থানায় যান, থানা কিন্তু ওই বিষয়টায় নির্দিষ্ট একটা সময়ের মধ্যে, সম্ভবত তিন মাসের মধ্যে বা এক মাসের মধ্যে, সেটা আমার এই মুহূর্তে ক্লিয়ার নেই, সেই বিষয়টা কিন্তু ব্যবস্থা নেবে পুলিশ।
এবং সেই ব্যবস্থা নিয়ে সেই কেসের কপি আপনার হাতে দেবে, এটা পুলিশ দিতে বাধ্য। এটা হলো নতুন আইন ব্যবস্থা অনুযায়ী নতুন নিয়ম। আপনি ভেবে দেখুন একবার যে কতটা ব্যাপক পরিবর্তন হচ্ছে এই মুহূর্তে এই নতুন আইন ব্যবস্থা অনুযায়ী। এবং মনে রাখবেন, এই আইন যেটা এলো ন্যায় সংহিতা, সেই আইন ব্যবস্থা কিন্তু অলরেডি লোকসভায়, রাজ্যসভায়, মানে দিল্লি পাশ হয়ে গেছে। এটা আটকানোর মতো ক্ষমতা কারণ নেই। সেকেন্ড হলো, আমি দুটো বিষয় বললাম এখনো পর্যন্ত। আরো একটা জিনিস আমি আপনাদেরকে বলছি, যতগুলো আমার মাথায় আসছে, যতটা আমি স্টাডি করেছি আপনাদেরকে জানাচ্ছি। ধরুন আপনি কোনো বিষয় পুলিশ আপনার বিরুদ্ধে ভুলভাবে মামলায় জুড়ে দিল, এরকম অনেক কেস হয় আপনারা জানেন, বা এরকম অনেক অভিযোগ পুলিশের বিরুদ্ধে আসে বেশ কিছু ক্ষেত্রে। সেক্ষেত্রে কিন্তু পুলিশের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার সংস্থান রয়েছে এই নতুন আইন ব্যবস্থা অনুযায়ী। আমি দুটো তিনটে বিষয় বললাম এখনো পর্যন্ত। তাহলে আপনি ভেবে দেখুন, এই যে আইনের বিশাল পরিবর্তন, সেটা কিন্তু সম্পূর্ণ পুরনো ব্যবস্থাকে পুরো ঢেলে সাজানো হয়েছে। পুরোনো দিনে যেটা হতো যে শুধু সাক্ষী ছাড়া বিচার হবে না, বা থানায় গেলে আপনার কেস নিতেও পারে নাও নিতে পারে, এখন কিন্তু গেলেই কেস হবে এবং নেবে। এটাই ফার্স্ট জুলাই থেকে অলরেডি চালু হয়ে গেছে এই বিষয়টা। তাহলে দেখুন, এছাড়াও আরো অনেক বিষয় রয়েছে। আমি এই বিষয়ে খুব সামান্য বিষয় আপনাদেরকে সামনে আনলাম যে কতটা ব্যাপক পরিবর্তন হতে চলেছে আইন ব্যবস্থায়। এবং আরো অনেক কিছু রয়েছে, বিশেষ করে ভিডিও ফুটেজ, অডিও ফুটেজ, এগুলো তো জমা নেওয়ার বিষয়টা সামনে আনা হয়েছে। এছাড়াও আরো অনেক বিষয় রয়েছে, যেটা হলো কোনো বিষয় কিন্তু পুলিশ ধামাচাপা দিতে পারবে না। মানে মনে হলো নিল নিল না, এরকম নয়, প্রত্যেকটা বিষয়ে পুলিশকে ব্যবস্থা নিতে হবে নতুন ব্যবস্থা অনুযায়ী। এবং নতুন ব্যবস্থা, এই যে আইন ব্যবস্থা এলো, সেটাতে এরকম বলা হচ্ছে যে আইনকে এতটাই কড়া করা হলো যাতে মানুষ কোনো ভুল কাজ করার আগে দুবার ভাবে, যদি আমি কোনো ভুল কাজ করি আমার বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নেবে এবং কেসে পরিণত হবে। এই জন্য নাকি এই আইন ব্যবস্থাটাকে এতটা ঢেলে সাজানো হয়েছে। এবং আমি আরো কিছু এলাবোরেট করছি, আমার যতটা মাথায় আসছে এই মুহূর্তে আমি বলছি। যেমন গণপিটুনি বা অনেকজন মানুষ মিলে একজন মানুষকে মেরে ফেললো পিটিয়ে, সেক্ষেত্রে কিন্তু মৃত্যুদণ্ডের সংস্থান রয়েছে, মানে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে, এরকম সংস্থান এই আইন ব্যবস্থা রয়েছে। মানে সাধারণত এটা কিন্তু ওই পুরোনো আমি যে বললাম তিনটে, the code of criminal procedure এবং আরো যে ipc র অন্যান্য যে পুরোনো আইনগুলো ছিল সেখানে কিন্তু এরকম ছিল না, এখানে স্পেশাল কিছু ব্যবস্থা রয়েছে। এছাড়াও আরো অনেক বিষয় রয়েছে, যেমন হচ্ছে আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি যেটা মনে হলো আমার, সেটা হলো ধরুন আপনি সবচেয়ে বড় সমস্যা যেটা হয়, আপনি ধরুন কোনো সমস্যায় পড়ে গেলেন, সমস্যায় পড়ে গিয়ে আপনি কি করলেন, থানায় গেলেন, অনেক ক্ষেত্রে দেখা যায়, সব থানা নয়, অনেকগুলো থানা কি হয় আপনার অভিযোগটা নিতে দেরি করে, অভিযোগ নেয় না, এরকম অনেক বিষয় ঘটে। সেক্ষেত্রে আপনি কি করেন, আপনি অভিযোগটা দিলেন, অভিযোগটা রিসিভ করলো না, ফেলে দিল, ফের দিলেন, এরকম অনেক বিষয় থানা প্রশাসনের মধ্যে ঘটে। নতুন আইন ব্যবস্থা অনুযায়ী এটাকে আপনি জেনে রাখুন, আপনি আপনার অভিযোগ by post or by mail করতে পারবেন। মানে আপনার মোবাইলে ইমেল আইডি খুলে সেখান থেকে অভিযোগ করবেন এবং সেটা অ্যাকসেপ্ট হয়ে যাবে। নতুন আইন ব্যবস্থা এরকম বলা হচ্ছে। এবং দেখবেন, আমি একটু বই থেকেই বলছি, এই যে ধরুন the code of criminal procedure, এখানে যে বিষয়গুলো রয়েছে, ধরুন এখানে রয়েছে যে সেকশনগুলো রয়েছে, প্রত্যেকটা সেকশন কিন্তু পরিবর্তন করা হয়েছে। ইমপ্রিজনমেন্ট রয়েছে, levy of fire fine, general provision regarding ex execution, পুরো বিষয়। এছাড়া ট্রান্সফার অফ ক্রিমিনাল কেসেস, এছাড়া powers to suspend or remit sentence, বা আপনার ডিসপোজাল অফ প্রপার্টি, মানে সম্পত্তিগতভাবে যে ডিসপোজ ম্যাটার ডিসপোজ করার বিষয়টা, সেটাও আমূল পরিবর্তন করা হয়েছে। ইরেগুলার প্রসিডিওর, পুরো বিষয়টা এখানে যত এখানে বিষয় ছিল পুরনো আইনে যতগুলো ব্যাখ্যা ছিল সম্পূর্ণ চেঞ্জ করে দেওয়া হয়েছে। এবং সবচেয়ে বড় জিনিস যেটা করা হচ্ছে এই ন্যায় সংহিতা অনুযায়ী দুটো তিনটে কনক্লুশন, সেটা হলো কোনো বিষয় পুলিশ ফেলে রাখতে পারবে না, পুলিশকে কেস স্টার্ট করতে হবে ন্যায় সংহিতা নতুন আইন অনুযায়ী। এবং ভিডিও অডিও এই প্রমাণগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনি জানেন এর আগে আপনি যদি কোনো ভিডিও বা অডিও বা কোনো ছবি তুলে যদি আপনি থানায় প্রডিউস করতেন, থানা হয়তো দেখতো কিন্তু ওভাবে ইনক্লুড করতো না। আপনি ধরুন কোনো ঝামেলার ভিডিও বা কিছু দিলেন, থানা কিন্তু নিয়ে ওটাকে পেন ড্রাইভে নিয়ে ওটাকে চার্জশিটের সাথে ঢোকাতো না। এখন কিন্তু নতুন ব্যবস্থা অনুযায়ী এই যেটা বিষয়টা ভিডিও অডিওকে নেওয়ার যে প্রসিডিওর কথা বলা হচ্ছে, যে ভিডিও অডিও এগুলোকে ব্যাপক প্রাধান্য দেওয়া এবং সিসি ক্যামেরার ফুটেজ, মানে আপনি যদি কোনো সাক্ষী আদায় করতে না পারেন সেক্ষেত্রে আপনাকে যদি আপনি এই সাপোর্টগুলো দেন, পুলিশ ওগুলোকেই সাক্ষী হিসেবে মেনে নেবে। এবং এই যে ব্যাপক পরিমাণে পরিবর্তন হয়েছে আইন ব্যবস্থায়, যাতে কিন্তু পুলিশ প্রশাসন, যারা জজ, যারা লয়ার, উকিল, তাদের কিন্তু পুরো বিষয়টা নিয়ে মানে পড়াশোনার ব্যাপার এসে গেছে। মানে সম্পূর্ণ পরিবর্তন যেহেতু হয়েছে, ওরা কিন্তু একটা হাঁপড়ে পড়ে গেছে। ওরা ভাবছে যে আমাদের পুরো বিষয়টা এখন আমাদের জানতে হবে, নাহলে আমরা কি করে কাজটা পরিচালনা করবো। সে নিয়ে একটা ট্রেনিং হবে বা এইসব বিষয়ে আলোচনা চলছে। এবং কলেজে যারা পড়াশোনা করেন তাদেরকেও ট্রেনিং দেওয়া হবে বলে এটা শোনা যাচ্ছে, তারাও ট্রেন্ড হবেন। মানে যেটা বলার বিষয় সেটা হলো নতুন যে আইন ব্যবস্থা এসে গেছে অলরেডি, তাতে কিন্তু পুরনো পুরো ব্যবস্থা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এবং আরো একটা জিনিস আমার মাথায় এই মুহূর্তে এলো, সেটা হলো আমার বিষয়টা লিখে নিলেই ভালো হতো, আমার লেখা হয়নি আজকে। সেটা হলো সাক্ষী। আপনি জানেন অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোনো বিষয়ে কেউ ভুল সাক্ষী দেয়, মানে ভুল সাক্ষী দিয়ে কাউকে ফাঁসানোর প্ল্যানিং করে, সেক্ষেত্রে কিন্তু যদি কেউ ভুল সাক্ষী দেয় সেক্ষেত্রে কিন্তু একটা মানে যে ভুল সাক্ষী দেবে তার কিন্তু একটা ব্যাপক মানে তাকে একটা পানিশমেন্টের ব্যবস্থা রয়েছে, শাস্তির ব্যবস্থা রয়েছে। এটা নতুন ব্যবস্থার মধ্যে রয়েছে। যদি কেউ কার কোনো কেসের মাধ্যমে কেউ কাউকে হ্যারাসমেন্ট করে সেক্ষেত্রেও শাস্তির ব্যবস্থা রয়েছে। এগুলো অনেক নতুন নতুন পরিবর্তন এই আইন ব্যবস্থার মধ্যে এসেছে, ইনক্লুড হয়েছে। দেখা যাক এই বিষয়টা কতটা সফল হয়। আমি বিষয়টা খুব ছোট্ট করে মনোনিবেশ করলাম। বিভিন্ন সময় যখনই আমি সময় পাই আপনাদের সাথে লাইভে আসি এবং বিভিন্ন বিষয়ে আলোচনা করি। আশা করি আপনারা ভালো আছেন এবং আইন বিচার ব্যবস্থার উপরে বিশ্বাস রাখবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে তো আপনি আছেনই, আমি জানি। আমাদের চ্যানেলে দিনে দিনে সাবস্ক্রিপশন বাড়ছে এবং আশা করব যদি ভিডিও ভালো লাগে আর কিছু মানুষের মধ্যে শেয়ার করে দেবেন যারা এই বিষয়টা জানতে পারবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার কোনোদিন আমি সঙ্গে আসবো। তেরো চোদ্দ মিনিট হয়ে গেল, খুব বেশি সময় আপনাকে নষ্ট করব না। তবে এটুকু আমি বলতে পারি যে নতুন যে ব্যবস্থা এলো তাহলে কিন্তু দেখবেন আপনার এলাকায় প্রচুর পরিমাণে যেহেতু ভিডিও ফুটেজকে প্রাধান্য দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে দেখবেন চারিদিকে ক্যামেরা, ভিডিও মানে সিসি ক্যামেরা মুড়ে দেওয়া হবে। কারণ সিসি ক্যামেরা যদি কোনো ফুটেজে কোনো কিছু ধরা পড়ে সেটাই প্রমাণ হিসেবে পুলিশ চালিয়ে দিতে পারবে এখন এখন ক্ষেত্রে। এবং এক্ষেত্রে কিন্তু খুব সতর্কভাবে, বিশেষ করে যেহেতু পুলিশ প্রশাসন প্রথম কেসটা স্টার্ট করে, তাহলে পুলিশ প্রশাসনকে কিন্তু অত্যন্ত যত্নবান হতে হবে। না হলে কিন্তু যদি ভুল মামলা কারোর বিরুদ্ধে চালিয়ে দেয়। বিশেষ করে আর একটা জিনিস আমার এই মুহূর্তে মনে এলো, সেটা হলো দেখবেন নার্কোটিক্স ড্রাগ, এই যে সংক্রান্ত মানে মাদক দ্রব্য আইনে অনেক মানুষকে ফাঁসানো হয় বা হয়েছে, এরকম বিরোধীরা অনেক মানুষ অভিযোগ করেন যে আমাদেরকে আমার বাড়িতে মাদক দ্রব্য ঢুকে দেওয়া হয়েছে, ঢুকে দিয়ে আমাকে কেস দেওয়া হয়েছে। সেক্ষেত্রে কিন্তু যদি এরকম করা হয় তাহলে কিন্তু একটা মানে দারুণ একটা তার পরিপ্রেক্ষিতে যে যদি এটা ভুল প্রমাণ হয়, পুলিশ যদি এটা ভুল প্রমাণ করতে না পারে, সেক্ষেত্রে কিন্তু পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা এই নতুন আইন ব্যবস্থার মধ্যে রয়েছে। যাই হোক, এই বিষয়টা কিন্তু খুব তাড়াতাড়ি সামনে আসবে এবং এই বিষয়ে আইনের বই সামনে আসবে। আসলে আমি নিশ্চয়ই আমি একটা বই অলরেডি অর্ডার করেছি, এই বই আসলে আমি আইনের একজন খুব সামান্য ছাত্র হিসাবে আপনাদেরকে আপনাদের সামনে এই বিষয়ে আমি সামনে আনবো, যাতে আপনারা অবগত হন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আইনের উপর বিশ্বাস রাখবেন। আমি এটুকু আপনাকে বলতে পারি যে আপনি আইনকে নিয়ে ছেলেখেলা করবেন না এবং এরকম ভাববেন না যে আপনার টাকা দিয়ে আপনার সবকিছু হবে এবং আপনি টাকার বিনিময়ে আপনি সবকিছু পার হয়ে যাবে। যদি সেটা হতো, আপনার চারপাশে, আমার চারপাশে আপনি নিজেই চিন্তা করে দেখুন, অনেক মানুষ কিন্তু অ্যারেস্ট হয়ে যায়, আটকে যায়। সেই মানুষগুলো কিন্তু বেরোতে গিয়ে তাদের দম বেরিয়ে যায়, মানে তারা কিন্তু অর্ধেক তাদের শরীরটা, জীবনটা চলে যায় বেরোতে গিয়ে, মানে জামিন পেতে গিয়ে। তাহলে আইনের যদি তাদের টাকা দিয়েই সবকিছু হতো তাহলে কিন্তু তারা কিন্তু বেরিয়ে যেতে পারতো। তাহলে আপনি যখন বিপদে পড়বেন বা আমি যখন বিপদে পড়বো, সেটা কিন্তু সেই সময়টুকুর জন্য আমাকেই কিন্তু বেঁচে ফিরে আসতে হবে। এবং নতুন আইন ব্যবস্থা অনুযায়ী কিন্তু আইনকে আরো কড়া করে দেওয়া হলো। এবং এই পুরো আইন ব্যবস্থায় এরকম বলা হচ্ছে, আমি এর আগেও বলেছি, যেটা হলো যে পুরো ব্যবস্থাটাকে এমনভাবে সাজানো হবে, এমনভাবে তৈরি করা হবে যাতে কোনো মানুষ কোনো ঘটনা ঘটানোর আগে দুবার ভাবে। এরকম এই জন্যই নাকি এই আইন ব্যবস্থাকে এত কড়া করা হলো। এটা দিল্লি সরকার বা যারা আইনকে অ্যাকসেপ্ট করেছেন, আইনকে মানে অ্যাক্টে পরিণত করেছেন এবং রুলকে আইনে পরিণত করেছেন, তারাই জানেন, বলতে পারবেন। তবে এটুকু আমি বলবো, কোনো কিছু ভুল কাজ করার আগে দুবার ভাববেন। কারণ মনে রাখবেন, আপনি যখন বিপদে পড়বেন, আপনার পরিবারের লোক ছাড়া কিন্তু কেউ আপনাকে দেখবে না। এবং আরো একটা জিনিস আমার এই মুহূর্তে মাথায় এলো, সেটা আমিও আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হলো, ধরুন কোনো বিষয়, মানে ধরুন আপনি কোনো বিষয় ঘটতে যাচ্ছে, আপনার মনে হচ্ছে যে এই বিষয়টা ঘটতে পারে, ধরুন আপনাকে কেউ অ্যাটাক করতে পারে, বা আপনার সম্পত্তি হানি হতে পারে, সম্পত্তি নষ্ট হয়ে যেতে পারে, বাড়ি ভাঙচুর হতে পারে, বা আপনি ধরুন আর আরো অনেক কিছু, আরো অনেক কিছু, আপনি মার্ডার হয়ে যেতে পারেন, আপনার কোনো একটা ক্ষতি হতে পারে, বা ধরুন আপনার কোনো জিনিস চুরি হয়ে যেতে পারে, বা ধরুন আপনার জমি কেউ দখল করে নিতে পারে। এই যে এই যে সমস্যাগুলো হয়, প্রাণহানির আশঙ্কা রয়েছে, বা ধরুন আরো অনেক লাইভ life threat, life risk, এই ধরনের বিষয়গুলো যদি আপনি আগে থেকে পুলিশকে জানিয়ে রাখেন, তাহলে এরকম নতুন আইন ব্যবস্থায় এটা বলা হচ্ছে যে সেক্ষেত্রে কিন্তু যদি ঘটনাটা ঘটে, বা ধরুন আগে আপনি বলে রেখেছিলেন পুলিশকে লিখিতভাবে, এবং লিখিত মানে আমি কিন্তু বারে বারে বলছি থানায় যাওয়ারই প্রয়োজন নেই, নতুন যে আইন ব্যবস্থা এলো তাতে কিন্তু থানাতে আপনার যাওয়ারই প্রয়োজন নেই, আপনি বাই মেল করবেন বা ডিজিটাল মাধ্যমে আপনি পাঠিয়ে দেবেন, আপনি লিখলেন, লিখে মেল করে দিলেন। যদি এরকম ঘটনা ঘটার সম্ভাবনা থাকে এবং আপনি আগে থেকে জানিয়ে রাখেন, তাহলে পরবর্তীতে যদি সেই ঘটনাটা ঘটে, তাহলে কিন্তু ওই ঘটনায় যাদের নাম আপনি জানিয়ে রেখেছিলেন সেটা কিন্তু সামনে আসবে। এবং এরকমও বলা হচ্ছে, এরকমও বলা হচ্ছে যদি আপনি কোনো ঘটনা ধরুন ঘটবে, আপনি পুলিশকে জানালেন না, কিন্তু একটা ভিডিও ফুটেজ করে রাখলেন, নিজের ভিডিও নিজেই তুললেন, তুলে রেখে দিলেন, রেখে দিয়ে সেটাকে আপনি পাঠিয়ে রাখলেন পুলিশের বিভিন্ন সেকশনে, তাহলে ওটাই হবে আপনার মানে সাক্ষী। আপনার যদি ঘটনাটা ঘটে, ধরুন আপনাকে কেউ অ্যাটাক করতে যাচ্ছে বা আপনি মার্ডার হতে চলেছেন, সেটা আপনি আগে থেকে ভিডিও করে জানিয়ে রাখলেন যে আমাকে এই মার্ডার করতে পারে। পরবর্তী যদি আপনি মার্ডার হয়ে যান, তাহলে ওই লোকটা ওইটাই হবে সাক্ষী। মার্ডার হওয়ার সময় লোক দেখবে আগে কিরকম ছিল। আগে ধরুন একটা ঘটনা, এটাই সত্যি ছিল, একটা ঘটনা ঘটেছে, ঘটনাটা কেউ দেখেছে এবং সে বলবে পুলিশের কাছে। ভাবুন, একটা ঘটনা ঘটেছে, কেউ দেখেছে এবং তাকে বলতে হবে কোর্টে গিয়ে, ডেটের পর ডেট তাকে যেতে হবে, বলতে হবে, প্রমাণ হবে, তারপর সেটা সাজা ঘোষণা হবে। এখন কিন্তু বিষয়টা ওরকম রইল না, বিষয়টা অনেকটা আরো আরো এবং আরেকটা জিনিস আমি যেটা বলতে চাইছি সেটা হলো, এখন যেটা হলো সেটা হলো আপনাকে কিন্তু কোনো একটা জিনিস মামলা দিনের পর দিন, মাসের পর মাস ঠেলে নিয়ে যাওয়া যাবে না। নির্দিষ্ট সময়ের পর মামলাটাকে ক্লোজ করতে হবে পুলিশকে। এবং অনেক সময় দেখেন পুলিশ চার্জশিট দেয় না, পাওয়ারফুল লোক, ক্ষমতাশালী লোক, তার বিরুদ্ধে পুলিশ চার্জশিট দেয় না, কেস হলো ফেলে রেখে দিয়ে চলে গেল, মাসের পর মাস, বছরের পর বছর পড়ে থাকলো। এখন কিন্তু সেটা হবে না, চার্জশিট নির্দিষ্ট টাইমের মধ্যে দিতেই হবে। এবং সবচেয়ে বড় কথা হলো যে অভিযোগ করলো তাকে জানাতে হবে, পুলিশের কর্তব্য। আপনি হয়তো ভাবছেন যে ওরকম বলে, ওরকম আইন অনেক কিছু থাকে, কিন্তু না, এখন যে আইনটা এলো কিন্তু সম্পূর্ণ আলাদা। কিছুদিন আগে যেটা, এবং এই আইন মানবো না মানবো এরকম কোনো ব্যাপার নেই, এই আইনটা মানতেই হবে, অলরেডি পাশ হয়ে গেছে। এবং কিছুদিন আগে দেখবেন এই গাড়ি নিয়ে, গাড়ি যে চারপাশে প্রচুর গাড়ির ড্রাইভাররা আন্দোলন করেছিল যে এটা গাড়ির ড্রাইভাররা কাউকে এ করে দিলে তার এরকম দশ বছরের জেল এরকম সামথিং হবে, সেটাও কিন্তু আইনে পরিণত হয়ে গেছে। এবং কেউ ফাঁসে না। আমি আমি পুরোনো আইন ব্যবস্থাতে ফিরে যাচ্ছি। ধরুন দশটা মার্ডার হয়, দশটা মার্ডারের মধ্যে নটা মার্ডার প্রমাণ হয় না, খালাস হয়ে যায় অভিযুক্তরা। কিন্তু নটা মার্ডারের পরে যে একটা মার্ডার কিন্তু প্রমাণ হয়, আপনি তো এটা বলতে পারবেন না দশটা মার্ডারের মধ্যে দশটা মার্ডারই খালাস হয়ে যায়, একটা মার্ডার কিন্তু প্রমাণ হয়। এবং না জানি কার কপালে সেই প্রমাণটা হয়ে গেল। যে ভাবছিল হয়তো যে আমারটা প্রমাণ হবে না, তার হয়তো প্রমাণ হয়ে গেল, সে জেলে আটকে গেল। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে একটা মানুষ দেখবেন এক বছর, দু বছর, তিন বছর যখন জেলে আটকে যায়, তার মধ্যে কিন্তু একটা পরিবর্তন হয়ে যায়, তার জীবনের একটা অংশ বাদ পড়ে যায়। যাই হোক, আমি অনেক কিছু বিষয় আলোচনা করলাম, প্রায় কুড়ি মিনিট ভিডিওটা হয়ে গেল। সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার কোনোদিন দেখা হবে। নমস্কার, ধন্যবাদ।